আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব সিম চচ্চড়ি। সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, আর একটু পরে মাছ ভুনা করবো সিমের তরকারি হয়ে গেলে। আমি কড়াইতে এখন পেঁয়াজ আর তেল দিয়ে দিছি। এই যে এই মাছটা আমি পরে ভুনা করব শুধু। এখন আগে আপনার সিম আলু চচ্চড়ি করে নিব, পরে মাছটা ভুনা করব। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সিম চচ্চড়ির জন্য দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আগে, এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। দিয়ে আমি এখন মশলাটা আমি আর মশলাতে পানি দেবো না, আমি এখন ঢেলে দেবো সিম। সিম আলু ঢেলে দিচ্ছি। আমি সিম আলুগুলো ঢেলে দিলাম সব।
সবজি রান্না করছি তো এই জন্য সবজি একটু বেশি করে, একটা সবজি রান্না করবো এই জন্য একটু বেশি করে নিছি। আর মাছটা তো ভুনা করবো। ভাই বোনেরা, আমি তো বলছি আমাদের একটু সবজি বেশি লাগে, আপনারা আবার কেউ কিছু মনে করেন না, আমরা একটু সবজিটা বেশি খাই। আমি কষানোর জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এখন ঢাকা দিয়ে দিলাম, হতে থাক আস্তে। তা ভাই বোনেরা, আমি ভাবলাম মাছটা ধুয়ে টুয়ে ভালো করে নিলাম, ভাবলাম হলদি লবণ দিয়ে দিছি, ভাবলাম এই মাছটাও গ্যাসে ভেজে নিই, ভেজে গ্যাসে রান্না করে নিই, না হলে দেরি হয়ে যায়। আমি আবার দশটার সময় একটু এক জায়গায় যাবো, মনে করলাম তাড়াতাড়ি রান্না করে নিই। আমি মাছটা ভুনা করে দিই। মাছটা আমি কি মাছ আমি বলতে পারছি না, এটা একটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক, আমি বলতে পারছি না। এটা আমার ছেলের ফুফুরা দিছে, এরকম কাটা ফ্রিজ থেকে ওর আব্বার কাছে দিছে, ওর আব্বা নিয়ে এসছে। তা মনে করলাম মাছটার আমি নাম জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন। সমুদ্র সমুদ্র মাছ। তা আমি এখন মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম আগে টুকরাগুলো। মাছটার নাম জানি না, ছেলের ফুফুরা দিছিল, হয়েছে মাছটা বলে খুব মজা, রান্না করে খেয়ে দেখবা। আমি আর আমি নাম জানি না, বলতে পারছি না, এই জন্য নাম জিজ্ঞেস করিনি। তা আপনারা জেনে থাকলে কমেন্টে জানায়েন। তা ভাই বোনেরা, আমি গ্যাসে দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। আমি মাছ দিয়ে পেঁয়াজ দিব না করবো, আমি পেঁয়াজ কেটে নিছি, ধুয়ে নিছি, এই যে পরিমাণ মতো মশলা রেখে দিছি এখানে, মশলাগুলো সব দিব, পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আর এটা তো আমার সিম, আমার সিম, সিমটার অবস্থা কি দেখি। এই যে আমার সিম, আমার সিম চচ্চড়ি হচ্ছে এখানে।
এখানে আমার সিম চচ্চড়ি, আমি পানি দিই নাই, যতটুকু পানি ছিল তরকারি ধোয়ার সময় সেই পানি উঠছে। আমি মনে করছি পানি দিব না, বেশি একটা পানি দেব না, এই পানিতেই হোক। আমি এখন ঢাকা দিয়ে দিই, আবার হতে থাক, পরে আবার আসছি আপনাদের কাছে। বাস, সব একসাথে লাগিয়ে গেছে। আমার মাছ ভাজাটা হয়ে গেছে কিছুটা, আমি আবার কিছু মাছ দিই। এগুলো আবার একটু ভেজে নিই মাথাগুলো। ইলিশ মাছের মতন দেখতে, অনেকটা ইলিশ মাছের মতনও গন্ধ বেরোচ্ছে। মাথাটাও দেখেন ইলিশ মাছের মতন। কিছুটা ভেজে নিই। ছিটে আসছে, ছিটে আসতেছে, নামাই ফেলি, লাগিয়ে যায় কেন শুধু। আমি এই তেলে এখন মাছ ভেজে নেবো, এই পেঁয়াজ ভেজে নেবো, সরি ভুল হয়ে গেছে। এই তেলের মধ্যেই পেঁয়াজটা ভেজে নিই। মাছগুলো ইলিশ মাছের মতন ঘ্রাণ বেরোচ্ছে। পেঁয়াজ দিয়ে ভুনা করবো মাছ।
আমি এখানে আর একটু সামান্য তেল দিয়ে দিই। আমি এই দেখেন মাছ যেটার মধ্যে মাখাইছিলাম এই হাঁড়িতেই রান্না করব। এই হাঁড়িতে একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা রসুন বাটা, আর এই যে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, লবণ সব পরিমাণ মতন দিয়ে দিলাম। আমি এটার মধ্যেই রান্না করব মাছগুলো। আমি পেঁয়াজ বেশি ভাজবো না। আমি মশলাটা কষাইনি, মাছগুলো এর মধ্যে ঢেলে দিই। আমি মশলাটা কষাইনি, পরে আপনাদেরকে আবার দেখাই। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাথাটা আগে দিয়ে দিই, মাথাটা কষাই, তারপরে মাছ দিচ্ছি। ওদিকে আমার সিমের তরকারিও হয়ে গেছে। দুটো চুলা দেওয়া হয়েছে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে আমার মাথা হয়ে গেছে, এই মাথা কষানো হয়ে গেল। আমি এখন দিয়ে দিই লেসগুলো। এরপরে আমি পানি দিয়ে দেবো। আমি মাছগুলোর ভিতরে পানি দিয়ে দিলাম।
বেশি পানি দিব না, একটু ভুনা ভুনাই রাখবো। এতটুকু পানি দিয়ে দিলাম। লবণ ঠিক আছে কিনা দেখি। হ্যাঁ, নুন ঝাল ঠিক আছে। ইলিশ মাছের মতন গন্ধ বেরোচ্ছে। এখন ঢাকা দিয়ে দিলাম। আর এই ফাঁকে দেখাই আমার সিমটা হয়ে গেছে। আমি সিমটা চুলা বন্ধ করে দিই, সিম হয়ে গেছে, সিম হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। সিম চচ্চড়ি আর মাছ ভুনা, এই হলো আমাদের আজকে রান্না। তা ভাই বোনেরা, মাছ তো চড়াই দিছি দেখছেন, মাছটা একটু পরেই হয়ে যাবে। তা আমি এখানেই শেষ করে দিই, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তা আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।